ধরুন আপনি একা এক বিশাল জঙ্গলের মধ্যে, চারপাশে শুধু গাছ আর গাছ, যেখানে নেই কোনো রাস্তা, নেই সাইনবোর্ড, এমনকি হাতে থাকা মোবাইলটিও কাজ করছে না। এ অবস্থায় আপনি কি করবেন? যাই হোক, হাজার বছর আগে মানুষের প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছিল এক বিস্ময়কর যন্ত্রের মাধ্যমে, যার নাম কম্পাস। ছোট্ট একটা চৌম্বকীয় সুই কিভাবে বাঁচিয়েছে লক্ষ লক্ষ মানুষকে আর পথ দেখিয়েছে অসংখ্য অভিযাত্রীকে। তো চলুন আজকের ভিডিওটিতে আমরা জানব এই ছোট্ট যন্ত্রটি কিভাবে যুগ যুগ ধরে মানুষকে পথ দেখিয়ে আসছে। তো তার আগে অনুরোধ করব, আপনি যদি আগা গোড়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো দিন। কম্পাস একটি দিকনির্দেশক যন্ত্র যা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের উপর ভিত্তি করে দিক নির্ধারণ করে। এর সাহায্যে আমরা উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিক সহজেই নির্ধারণ করতে পারি। কম্পাসের আবিষ্কার হয়েছিল প্রায় 2200 বছর আগে প্রাচীন চীনে। এটি প্রথমে ভূস্থানবিদ্যা ও ফেংশুইতে ব্যবহার হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি হয়ে ওঠে নাবিকদের হাতিয়ার। 1200 শতকে ইউরোপে পৌঁছায় কম্পাস, আর তারপর থেকে শুরু হয় এক নতুন navigation যুগ। সাধারণত কম্পাসে থাকে একটি চৌম্বকীয় সুই যা ঘূর্ণনযোগ্য প্লেটের উপর স্থাপিত থাকে। এই সুই পৃথিবীর চৌম্বক উত্তর দিকে ঘুরে গিয়ে আমাদের দিক নির্দেশ করে। কম্পাস প্রধানত চারটি দিক দেখায়, যা হল উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম। এছাড়াও থাকে মধ্যবর্তী দিকগুলো, যেমন উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম। কম্পাস সাধারণত কয়েকটি ধরনের হয়ে থাকে, যার মধ্যে magnetic compass যা সবথেকে প্রচলিত। এরপরে রয়েছে জাইরোস্কোপিক কম্পাস যা জাহাজ ও বিমানে ব্যবহৃত হয়। এছাড়া রয়েছে ফ্লাক্সগেট ও ডিজিটাল কম্পাস যা আধুনিক যন্ত্রে ব্যবহৃত হয়। এদিকে রয়েছে জিপিএস কম্পাস যেটা স্যাটেলাইট নির্ভর, যা মোবাইল ও গাড়িতে ব্যবহৃত হয়। আমরা অনেকেই হয়তো জানি কম্পাসের সুই চৌম্বকীয় উত্তর দিকে ঘুরে যায়। এখন প্রশ্ন হলো, কম্পাস কেন উত্তর দিক নির্দেশ করে? কারণ পৃথিবী নিজেই একটি বিশাল চুম্বক। পৃথিবীর অভ্যন্তরে গলিত লোহা ও নিকেল ক্রমাগত ঘূর্ণয়ন করে। এর ফলে পৃথিবীর একটি চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, যা দুটি মেরু রয়েছে। একটি হলো চৌম্বক উত্তর মেরু, অপরটি হলো চৌম্বক দক্ষিণ মেরু। কম্পাসের মাঝখানে থাকা সুচ বা সুইটি আসলে একটি ছোট চুম্বক। এটি দুই মেরুর উত্তর ও দক্ষিণ মাধ্যমে কাজ করে।
পদার্থবিজ্ঞানের নিয়ম অনুযায়ী একই মেরু বিকর্ষণ করে এবং বিপরীত মেরু আকর্ষণ করে। কম্পাসের উত্তরমুখী চৌম্বক মেরু পৃথিবীর চৌম্বক দক্ষিণ মেরুর দিকে আকৃষ্ট হয়, যেটি ভৌগোলিকভাবে উত্তর দিকে অবস্থান করছে। অনেকেই ভাবেন চৌম্বক উত্তর মেরু আর ভৌগোলিক উত্তর মেরু এক। অবশ্য এটা ঠিক না। পৃথিবীর চৌম্বক উত্তর মেরু আসলে ভৌগোলিক উত্তর থেকে কিছুটা দূরে অবস্থিত, যা প্রায় 400 কিলোমিটার পর্যন্ত পার্থক্য থাকতে পারে, যাকে ম্যাগনেটিক ডিক্লাইনেশন বলা হয়। তবে সাধারণ ব্যবহারে এই পার্থক্য খুব বেশি সমস্যা করে না। ফলে কম্পাস সবসময় পৃথিবীর উত্তর মেরুর দিকে ইঙ্গিত করে, আর সেই দিককেই আমরা উত্তর বলে ধরে নেই। এভাবেই আমরা যেদিকেই থাকি না কেন কম্পাস আমাদের পথ চিনিয়ে দেয়। কম্পাসের নানাবিধ ব্যবহার রয়েছে, যেমন নাবিকেরা দিক নির্ধারণের জন্য কম্পাস ব্যবহার করে থাকেন, বিশেষ করে খোলা সমুদ্রে যেখানে দৃশ্যমান কোনো দিক নির্দেশনা থাকে না। এছাড়া অভিযাত্রী ও পর্বতারোহীতে, সামরিক কাজে, স্কাউট ক্যাম্পিং বা জরিপ কাজে। তাছাড়া জিপিএস না থাকলে প্রাকৃতিক বিপর্যয়ে এটি কাজ দেয়। আজকের ডিজিটাল যুগেও কম্পাসের গুরুত্ব অটুট। আপনার স্মার্টফোন, গাড়ি বা ড্রোনেও কম্পাস ব্যবহার করতে পারেন। গুগল ম্যাপ বা navigation অ্যাপে এর ব্যবহার প্রতিনিয়তই বাড়ছে। একটা ছোট্ট চুম্বকীয় সুই, কিন্তু তার পথ দেখানোর ক্ষমতা আজও মানুষকে নির্ভরশীল করে রেখেছে। কম্পাস শুধু একটি যন্ত্র নয়, এটি হলো অভিযানের এক নির্ভরযোগ্য বন্ধু। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।